উপস্থিত হই। নামাজের প্রতি আপনার আমার এত গাফলতি, মানুষেরা যাইয়া ওয়াজ শুনতে পারে, কিন্তু নামাজের সময় যখন হয় পিন্ডাল থেকে উঠে উঠে চলে যায়, নামাজ পড়ে না, কিন্তু রাত ব্যাপী ওয়াজ শুনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজির দরবারে একদিন সাহাবায়ে কেরাম আসতেন, আয়েশা বলতেছেন, আইয়ু আমালিন আফজালুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা আমার কাছে সবচাইতে পছন্দনীয় আমল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সময় মতো নামাজ পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি ভালোবাসতেন। আজান যখন হয়ে যেত সমস্ত কাজকে পিছনে রেখে মসজিদের পথে রওনা হয়ে যেতেন। কিন্তু আমাদের ব্যাপারটা হলো উল্টা। আজান হয়, আপনি আমি দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত থাকি। আজান হয়, আপনি আমি হাওরের মধ্যে ব্যস্ত থাকি। আজান হয়, আপনি আমি ঘরের মধ্যে গল্প করতে ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে যাইতে রাজি হই না। মসজিদের সাথে আপনার আমার কোনো সম্পর্ক নাই, আল্লাহর ঘরের সাথে আপনার আমার কোনো সম্পর্ক নাই। নামাজ কোন জিনিসের নাম? ও দোস্ত, নামাজ কোন জিনিসের নাম বুঝো তুমি? নামাজ পড়লে তোমার কপাল আল্লাহ পাল্টিয়ে দেন, নামাজ পড়লে তোমার ভাগ্য আল্লাহ পাল্টিয়ে দেন, নামাজ পড়লে তোমার জীবন সুন্দর হয়ে যাবে, নামাজ পড়লে তোমার আখিরাত সুন্দর হয়ে যাবে, নামাজ পড়লে তোমার জীবনের মধ্যে নতুনত্ব আলাদা একটা বিষয় আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি যেখানেই যাবা সেখানের মধ্যে বরকত হবে, খয়ের হবে, যা তুমি কল্পনাও করতে পারবে না। সাহাবী রাসূল নবীজির দরবারে এসেছেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তো খাবারের ব্যবস্থা নাই, আমরা উপবাস। নবীজি সাহাবাকে বলেন, যাও তুমি ওযু করো, মসজিদে যাইয়া দুরাকাত সালাত আদায় করো। সাহাবী রাসূল নবীজির কথা শোনা মাত্র ওযু করছেন, মসজিদে নববীতে যাইয়া দুই রাকাত নামাজ আদায় করছেন, ঘরে গেছেন, যাইয়া দেখে খানার ব্যবস্থা হয় নাই। আবার আসছেন নবীজির দরবারে, আয়েশা বলতেছেন, আল্লাহর নবী, দুই রাকাত নামাজ পড়েছি, ঘরে যাইয়া দেখি খাবারের ব্যবস্থা হয় নাই, নবীজি বলেন, আবার ওযু করো, আবার যাইয়া নামাজ পড়ো। আবার ওযু করছেন, আবার নামাজ পড়ছেন, বাসায় গেছেন, যায় দেখে খাবারের ব্যবস্থা হয় নাই। আবার আসছেন নবীজির দরবারে। নবীজি বলেন, আবার যে তুমি নামাজ পড়ো। আবার যাইয়া দুরাকাত নামাজ পড়ছেন, ঘরে গেছেন, যায় দেখেন আটার মেশিন চালু হয়ে গেছে। নামাজের প্রতি তাদের ছিল এমন ইয়াকিন, নামাজের প্রতি তাদের ছিল এমন বিশ্বাস। কিন্তু আজকে আজান হয়, আমার যুবক ভাই মসজিদের পাশ দিয়া গা ঠেলাইয়া ঠেলাইয়া হাইটা যায়, যেমন সে মুসলমানের বাচ্চাই না, যেমন মসজিদ তার কিছু না, যেমন মসজিদে তার নামাজ পড়া লাগে না। আজান হয়, আমার যুবক ভাই, আমার মুরব্বী চাচা মসজিদের সামন দিয়া হেঁটে হেঁটে বাজারে যান, মসজিদে ঢুকতে মন চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ও যুবক বন্ধু, তোমার তো নামাজ হবে আসল জিনিস, আজকে কেন তুমি নামাজ থেকে এত দূরে চলে গেলা? ও যুবকেরা, নামাজ কি তোমাদের পড়তে মন চায় না? নামাজ পড়লে তোমার কপাল আল্লাহ পাল্টিয়ে দিবেন, তুমি এটা বুঝতে চাও না, তুমি বুঝতেও পারবা না। পরে দেখো তোমার দিলের মধ্যে কেমন শান্তি লাগে। যারা নামাজ পড়ে, যদি তারা উপবাস থাকে, আল্লাহর কসম দিলের মধ্যে একটা শান্তি থাকে। নামাজিদের চেহারার মধ্যে আল্লাহ প্রজ্বলিত একটা নূর থাকে। যেই চেহারা নামাজি হয় তার চেহারার মধ্যে নামাজের একটা নূর থাকে। যেই মানুষগুলা নামাজ পড়ে তাদের সমস্ত কাজকর্মগুলোর মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত আসে। আল্লাহ।